সালাম ফিরানোর পর যদি এই দোয়াটি ৭বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল ধরনের হাজত পূরণ করে দেবেন। প্রিয় ভাই বোনেরা, প্রয়োজন নেই এমন কোনো মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। অনেকের অনেক কিছু প্রয়োজন রয়েছে। কারো টাকার প্রয়োজন, কারো সম্মানের প্রয়োজন, কারো সন্তানের প্রয়োজন, কারো নেক স্ত্রীর প্রয়োজন, কারো নেক সন্তানের প্রয়োজন। এই জন্য হাজত বা প্রয়োজন নাই এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। হয়তো দেখা যায় এক প্রয়োজন সবার থাকে না। কারো টাকার প্রয়োজন, সন্তানের প্রয়োজন নেই, কারো সন্তানের প্রয়োজন, টাকার প্রয়োজন নেই, কারো রিজিকের প্রয়োজন, সম্মানের প্রয়োজন নেই, কারো সম্মানের প্রয়োজন, রিজিকের প্রয়োজন নেই। এরকম প্রয়োজন বা হাজত ছাড়া কোনো মানুষ আপনি খুঁজে পাবেন না। তাই সকলের হাজত রয়েছে। তাই আপনি নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াটি যদি ৭বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল ধরনের হাজত পূরণ করে দিবেন। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সকল ধরনের হাজত পূরণ করার জন্য সদা সর্বদা প্রস্তুত হয়েছেন। তাই যখনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি হাজতের কথা বলবেন, প্রয়োজনের কথা বলবেন, তখনই সব প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়ে দেবেন। আপনার কি দরকার? আপনার সম্মান দরকার, টাকা দরকার, পয়সা দরকার, আপনার রিজিক দরকার, ধন দৌলত দরকার, আপনার ভালো চাকরির দরকার, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই প্রয়োজন মিটিয়ে দেবেন। যদি সালাম ফিরানোর পরে একেবারে বিশ্বাসের সাথে আপনি এই দোয়াটি ৭বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল হাজত পূরণ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, দোয়া সবসময় কবুল হয়, তবে নির্দিষ্ট কিছু সময় রয়েছে, যেমন আজানের পরে, নামাজের সালাম ফিরানোর পরে, তারপরে আপনি কোরআন তেলাওয়াত করার পরে, তারপরে আপনি তাসবিহ তাহলিল জিকির আজকার যখন করবেন, এরপরে যদি আপনি দোয়া করেন, ওই সময় দোয়া কবুল হয়। তার কারণ অন্য সময়ের চেয়ে ওই সময় আপনার মনটা অনেক ফ্রেশ থাকে। তাই আপনি যদি নামাজের পরে, আজানের পরে, তারপর সালাম ফিরানোর পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি দোয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের সব ধরনের নেক আশা পূরণ করে দিবেন। আপনি যখনই সালাম ফিরাবেন, এই দোয়াটি আপনি ৭বার পাঠ করবেন, তাহলে আপনার সকল ধরনের হাজত পূরণ করে দিবেন। আপনি নামাজের সালাম ফিরানোর পরে সেই দোয়াটি পড়ার পূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাত রয়েছে, যে নামাজের পর যে তাসবিহগুলো পাঠ করতে হয়, সেগুলো আপনি সর্বপ্রথম পাঠ করবেন। সর্বপ্রথম আপনি একবার আল্লাহু আকবার পাঠ করবেন, তারপরে তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে আপনি একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আপনি এভাবে আয়াতুল কুরসি পাঠ করবেন। তারপরে আপনি 100 বার তাসবিহ পাঠ করবেন, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। তারপরে একবার আপনি এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি যে দোয়াটি 7বার পড়বেন, একেবারে সহজ সেই দোয়াটি আপনি সহজেই আপনি পড়তে পারবেন, সহজেই মুখস্থ করতে পারবেন। সেই দোয়াটি হলো ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। আপনি এভাবে 7বার পাঠ করবেন, আপনি বেশিও পাঠ করতে পারেন, সমস্যা নেই। আপনি এভাবে যদি নামাজের সালাম ফেরানোর পরে নবীজির সুন্নাত পালন করে এভাবে যদি দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের হাজত পূরণ করে দিবেন। যত চাওয়া পাওয়া রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই পূরণ করে দিবেন।